আইপিএল 2025-এর জন্য কলকাতা নাইট রাইডার্স আপাতত এমন একটা স্টেজে আছে যেখানে কলকাতা নাইট রাইডার্সের সবগুলি ম্যাচ জিততে হবে এবং কলকাতা নাইট রাইডার্স ম্যাচ সবগুলি জিততে পারে। তার কারণ এর আগেও আপনারা দেখেছেন আইপিএল 2021-এ কীভাবে কলকাতা নাইট রাইডার্স সবগুলি ম্যাচ জিতে তারা ফাইনাল পর্যন্ত গিয়েছে। কিন্তু কলকাতা নাইট রাইডার্সের পরের ম্যাচ রবিবার রাজস্থান রয়্যালসের বিপক্ষে এবং রাজস্থান রয়্যালসের বিপক্ষে কলকাতা নাইট রাইডার্সের যে পরিবর্তনটি আমরা দেখে নেব সেই পরিবর্তনটি হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের ভেঙ্কটেশ আয়ারকে নিয়ে। ভেঙ্কটেশ আয়ার আর যদি দেখেন তো আপাতত কোনো রকম 150 রান করেছে, টোটাল ম্যাচ তিনি সবকটি ম্যাচ খেলেছে। তো সবকটি ম্যাচ খেলেও কলকাতা নাইট রাইডার্সের হয়ে সে মাত্র হয়তো 150টি রান করেছে। কলকাতা নাইট রাইডার্স পয়েন্ট টেবিলে আপাতত আপনারা যদি দেখেন তো 10 ম্যাচ খেলে 9 পয়েন্ট না 7 নম্বরে আছে। 10 ম্যাচ খেলে গড় ভেঙ্কটেশ আয়ারের 150 রান না। সো এখানে ভেঙ্কটেশ আয়ারকে বাদই দিতে হবে এবং কলকাতা নাইট রাইডার্স পরবর্তী ম্যাচে হয়তো এক্সট্রা ফাস্ট বোলার নিয়ে খেলাতে পারে। অবশ্যই কিন্তু রভমান পাওয়াল আর রাসেল দুজনকেই কলকাতা নাইট রাইডার্সের দলে রাখবে। তো অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্টে জানতে চাই। কলকাতা নাইট রাইডার্স দলে আমরা তেমন কিছু পরিবর্তন না দেখলেও কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে পরিবর্তন অবশ্যই দেখা যেতে পারে। তো রমনদীপ সিংকে আনতে পারে বা মনীষ পান্ডেকে আনতে পারে কলকাতা নাইট রাইডার্স, এটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।